Hello guys, welcome back to our channel. আজকে আমরা একটা ক্যাফের খোঁজে এসেছি। তাহলে চলো দেখি, তোমাদের সাথে শেয়ার করব কোন ক্যাফেতে আমরা আজকে খেতে এসেছি। চলো লেটস.
জায়গাটা জিপিও, আর আজ থেকে প্রায় 1.5 বছর আগে এই জিপিওর আন্ডারেই একটা ক্যাফে খুলেছে। এই অফিস পাড়াতে এরকম রিজনেবল প্রাইসের একটা ক্যাফে খুবই দুর্লভ। তাহলে চলো দেখে নিই ক্যাফেতে কি কি পাওয়া যায়।
ক্যাফেটার নাম the পার্সেল ক্যাফে। আজকে আমরা প্রথম এসেছি, তোমাদের সাথে চলো শেয়ার করি এখানে অ্যাম্বিয়েন্সটা কীরকম।
ক্যাফেতে প্রবেশের পরই বাঁদিকে রয়েছে পার্সেল কাউন্টার আর ডান দিকে রয়েছে ক্যাফেটা। আর এর ঠিক সোজাসুজি একটা বড় হলরুম আছে, যেখানে প্রচুর জিনিস আছে ওদেরই, যেগুলো সেল পারপাসে ওরা রেখেছে। আর এই বড় বড় বল্লমগুলো কিন্তু আগেকার দিনে যারা ডাকবাহক ছিল তারা ব্যবহার করত। এই সমস্ত কিছুই যেন আগেকার দিনের ডাক ঘরগুলোর ঐতিহ্যকে ধরে রেখেছে। খুব সুন্দর করেই এই ক্যাফেটা সাজিয়ে তোলা হয়েছে।
ছোট্ট একটা লেটার বক্স, টেবিল ল্যাম্প এটা। ওনাদেরই কিছু জিনিসপত্র এখানে সুন্দর করে শোপিসের মতন রাখা আছে, যেগুলো মানুষ এই ক্যাফেতে যখন খেতে আসবে এই সমস্ত জিনিসও বেশ ভালোভাবে তাদের চোখে পড়বে। এই ক্যাফেটা যেহেতু জিপিও থেকেই চালানো হয়, তো তার জন্য এই ক্যাফেটা সোমবার থেকে শনিবার প্রতিদিনই খোলা। সানডে আর যেগুলো আমাদের হলিডে আছে সেই দিনগুলো বাদে প্রতিদিনই খোলা সপ্তাহে। সকালবেলা কটা থেকে খোলে?
সকালবেলায় খোলে হচ্ছে 9:30 থেকে।
সকাল 9টা থেকে খোলে আর রাত্রিবেলা 8:30 অবধি এই ক্যাফেটা খোলা থাকে।
আর 8:30 অবধি খোলা।
তো তোমরা চাইলে অবশ্যই এই ক্যাফেটা ভিজিট করতে পারো। এটা লোকেশানটা ডেসক্রিপশানে তো দিয়েই দেবো। এই সমস্ত আইটেমগুলো আপনারা চাইলে কিনতে পারেন, তার প্রাইসগুলো এখানে দেওয়া আছে।
এবার তোমাদের সাথে শেয়ার করব ক্যাফের পার্টটা। এখানে প্রত্যেকটা দেওয়ালে পুরোনো দিনের যে স্ট্যাম্প হতো সেগুলো খুব সুন্দর করে ছবির মতন সাজিয়ে রাখা আছে। আর এটা যেহেতু জিপিওর ভেতরেই একটা ক্যাফে, ওই কারণেই এখানে বেশ প্রবেশ করলে পোস্ট অফিসের মতন ফিল একটা পাওয়া যায়। পুরোনো দিনে যে সমস্ত পোস্ট অফিস যেইভাবে হতো সেই রকম আদলেই পুরো ক্যাফেটাও সাজিয়ে তোলা হয়েছে। এই ক্যাফেটার যে টেক অ্যাওয়ে কাউন্টারটা ছিল সেটা খুব ছোট সেট আপের মধ্যেই করা হয়েছিল। তোমরা পজ করে মেনুটা দেখে নিতে পারো। এখানে তিনটে মেনু রাখা আছে, তার মানে আলাদা কিছুই নেই, প্রত্যেকটা মেনু একই মেনু, কিন্তু।
আমরা এখানে আসার পর অর্ডার করেছি দুটো coffee, milk coffee, cookies, chicken patties আর একটা প্যাস্ট্রি। এখানকার কফিটা বেশ ভালোই ছিল, কিন্তু এই প্যাস্ট্রিটা ছিল নর্মাল প্যাস্ট্রি, যে কোনো চকলেট প্যাস্ট্রির মতনই। কিন্তু গেম চেঞ্জার ছিল এই চিকেন প্যাটিসটা, খুবই ইয়ামি খেতে ছিল। আর তাছাড়াও এর যে ফিলিংটা, চিকেনের যে ফিলিংটা, সেটা পুরোই ভর্তি ছিল একদম, তোমরা দেখতেই পাচ্ছ সেটা।
এটা জিপিওর আন্ডারেই একটা ক্যাফে, হ্যাঁ, পার্সেল ক্যাফে এর নাম দেওয়া হয়েছে। রিজনেবল প্রাইস, সব কিছুই রিজনেবল লেগেছে এবং টেস্ট অনুসারে একদম বেস্ট আমার মতে হয়, রিজনেবল প্রাইসে বেস্ট।
আন্ডার 100 রুপিস কি 80 রুপিস, আন্ডার 80 রুপিসেই সমস্ত আইটেম এখানে আছে।
আচ্ছা,
মেনুটা তো তোমাদের সাথে শেয়ার করেছি, দেখেই নিতে পারবে তোমরা। খুব রিজনেবল প্রাইসে, খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্সে এসে তোমরা বিকেলের বা সকালের যে কোনো সময় টাইম স্পেন্ড করতে পারো।
একটা ভালো টাইম স্পেন্ড হবে তোমাদের। তো আজকের মতো ভিডিওটা এখানেই আমরা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো আমাদের এই ভিডিওটা। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়ে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।